নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আমি আবারও চলে এসেছি এক লোটে মাছের রেসিপি নিয়ে। তো অনেকে নিহড়ে মাছ ও থলথলে মাছের নামে চেনে, তো যাই হোক, যে যা নামে চেনে সেই ভালো। তো আমরা লোটে মাছ বলি। তো নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে আসার জন্য। তো নতুন বন্ধুদের রিকোয়েস্ট, এখনও যারা সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দিলাম দুটো কাঁচা লঙ্কা বড় সাইজের কেটে কুচিয়ে দিলাম, আর দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ। আমি আজকের লোটে মাছের ম্যাগনেট করব। আর দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নেওয়া। 1 টেবিল চামচ দিলাম আদা রসুনের বাটা, 1 টেবিল চামচ হলুদ দিলাম, 1 টেবিল চামচ জিরার গুঁড়ো, 1 টেবিল চামচ ধনার গুঁড়ো, 1 টেবিল চামচ আছে হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, রেগুলার লঙ্কার গুঁড়ো। আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে কমিয়ে বাড়িয়ে দেবেন। আর একটু দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচেরও কম দিয়েছি। পরিমাণ মতন নুন দিয়ে দেব। দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দেব 3 থেকে 4 টেবিল চামচের মতন। দিয়ে এবারে আমি সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। তো আজকের আমি এক চাপানি লোটে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেক বন্ধুদের তো বন্ধুরা এখনও পর্যন্ত লাইক দেননি, একটা লাইক দিয়ে দিন, ভুলে যাচ্ছেন। তো বন্ধুরা আমার হাতের পাশে ধনে পাতা নেই, তাই আমি দিতে পারলাম না। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন। এইবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, তাহলে খুব ভালো মতন নুন তেল মশলা মাছের মধ্যে ঢুকবে। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গিয়েছে। এবারে আমি কড়ার মধ্যে সব দিকে একটু ঘুরিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এক চাপানি লোটে মাছ আজকের রান্না করব, তো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো বন্ধুরা লোটে মাছ অনেক রকমভাবে বানিয়ে থাকেন, আমি সম্পূর্ণ কিভাবে রান্না করব আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তো মাছগুলো দিয়ে আমি এখন খুব ভালো করে একটু নেড়ে দিলাম। তো এটা পরে আর নাড়া যাবে না, তাহলে মাছগুলো সব ভেঙে যাবে। তো মাছগুলো সব গোটা থাকবে, সেইভাবে আমি রান্নাটা করব।
এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে। তো আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ঢাকা চাপা দিয়েছি, তো আমি আর জল দেব না। লোটে মাছের যে থেকে যে জলটা উঠবে ওই জলেই রান্নাটা হয়ে যাবে, আমি এক্সট্রা কোনো আর জল দেব না। তো বন্ধুরা, 10 থেকে 12 মিনিট লো ফ্লেম করে আমি ঢেকে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি এখানে একদম শুকিয়ে দেবো না, একটু গামাখা মাখা জুস থাকবে। তো হয়ে গেছে আমার লোটে মাছের রেসিপি। তো এখানে যদি আপনারা ঝুরু খেতে চান, লোটে মাছের ঝুরু, তো এখানে ভালো করে নেড়ে একটু ঘেঁটে ঘেঁটে দিয়ে আরও কিছু সময় নাড়াচাড়া করতে করতে ঝুরু রান্না হয়ে যাবে, ঝুরঝুরু মতন। তো সেটাও খেতে ভালো লাগে, কিন্তু আমার বেশি ভালো লাগে এই গোটাগুলো। এভাবে গোটা রাখলে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার এক চাপানি লোটে মাছের রেসিপি। কেমন হলো, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার, টাটা, বাই।